আজকে যে রেসিপিটা আমি তৈরি করছি সেটা হলো পুষ্টিগুণ বজায় রেখে একটি সুস্বাদু পাঁচমিশালি রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেল মাধবী পালে সকলকে জানাই অনেক স্বাগত। আজকের আমি যে রেসিপিটা করছি সেটা হলো খুবই সহজ পদ্ধতিতে একটি পাঁচমিশালি রেসিপি, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। ঘরে থাকা যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটা আমি করব, কিন্তু একটু অন্যরকম পদ্ধতিতে। তো এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি যেগুলো আমার ঘরে ছিল, যেমন কুমড়ো, আলু, লাউ, বেগুন, এছাড়া পটল, কাঁকরোল এগুলো নিয়ে নিয়েছি। এছাড়া একটা মশলা করার জন্য, যেহেতু এটা নিরামিষ তাই এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনেপাতা নিয়ে নিয়েছি। আর প্রথমে আগে এখানে আদা আর টমেটো এটাকে কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এবারে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, আর এবারে কড়ার মধ্যে প্রথমে এক এক করে আমি এখানে সব সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিটা এতটাই সহজ করতে, প্রথমে আমার মনে হয়েছিল যে সবজিটা কীরকম হবে, কারণ এই সবজিটা আমি একটা আশ্রমে এই রেসিপিটা তৈরি করতে দেখেছিলাম। তো আমার প্রথমে এটাই মনে হলো যে এখানে অনেক লোক লোকের রান্নাটা হয় বলে হয়তো এই পদ্ধতিতে সহজ হয়, সেই জন্যে তারা একবারে করছে। কিন্তু পরে জানলাম রেসিপিটা এইভাবেই তৈরি করে। তো প্রথমে আগে আমি সব সবজিগুলো দিয়ে নিয়েছি। পরে এখানে আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। এখানে কিন্তু আমি টমেটো দিয়েছি, সঙ্গে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এছাড়া আমি এখানে এক চামচ নুন দিয়ে দিয়েছি। তাছাড়া এখানে হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়েছি, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এছাড়া হাফ চামচ গরম মশলা। এছাড়া এখানে আমি সর্ষের তেল দিয়ে এই রেসিপিটা করব বলে এখানে আমি চার চামচের মতন সর্ষের তেলও অ্যাড করে দিয়েছি। সঙ্গে আমি হাফ চামচের মতন কাসুরি মেথিও এখানে অ্যাড করে দিয়েছি। এই সমস্ত কিছুকে দিয়ে খুব ভালো করে আমরা কিন্তু এই মশলাটাকে মেখে নেব। তো যেহেতু আমার পাত্রটা ছোট ছিল, একটু অসুবিধা হচ্ছিল বলে আমি একটা আলাদা কড়ার মধ্যে আবার নিয়ে নিয়েছি। নিয়ে এবারে কিন্তু আমি খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এখানে আমি নুনও একবারে দিয়ে দিয়েছি, যার ফলে নুনটার থেকে যখন জলটা ছেড়ে যাবে সবজিটা তখন নরম হয়ে যাবে এবং তার মধ্যে কিন্তু মশলাটা ঢুকে যাবে। আর দারুণ যখন আমি মাখাচ্ছি এটা খুব সুন্দর স্মেল বেরাচ্ছিল। এবারে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে এটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে রান্না করব না, এটা প্রায় থার্টি মিনিট আমি রেখে দেবো। আর থার্টি মিনিট পরেই কিন্তু আমি ফিরে আসছি।
থার্টি মিনিট পর আমি ফিরে এসেছি। এই রেসিপিটাতে সবজি তো ভাজতেই হলো না, একবারেই বসানো। এবারে কিন্তু আমি এটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি। দিয়ে এবারে গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে আমি এই ঢাকা অবস্থায় পাঁচ মিনিটের মতন হতে দেব। আর পাঁচ মিনিট পর তারপরে কিন্তু আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। তো পাঁচ মিনিট পর কিন্তু আমি এই ঢাকাটা খুললাম। খুলে আমি দেখছি যে যেহেতু এখানে লাউ দেওয়া, তাই কিন্তু সবজি থেকে একটু জল বেরাচ্ছে। তো আমি আবার একটু ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু আবার আমি ঢেকে দিচ্ছি। আবার আমি ঢাকাটা খুলে আবার কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু সবজিগুলো আমি ভাজিনি এবং সমস্ত কিছু মশলা আমার ভাজা নেই, মানে কাঁচা অবস্থায় দেওয়া, সেহেতু আমি ঢেকে ঢেকে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি যাতে কিন্তু কাঁচা ভাবটা সম্পূর্ণ কেটে যায়। তো আমি দেখুন আবার আমি খুলে মিশিয়ে নিয়েছি। এইভাবে আমি কিন্তু কষাতে থাকবো যতক্ষণ না এখানে মশলার মধ্যে যে যতক্ষণ না সবজির মধ্যে এই জলটা আছে, জলটা সম্পূর্ণ টেনে যাবে এবং মশলাগুলো থেকে একটা সুন্দর আলাদা গন্ধ বেরাবে, তত কিন্তু ততক্ষণ কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু খুব ভালো করে যখন একদম কষানো হয়ে গেছে, সবজি বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তখন কিন্তু এখানে আমি জল অ্যাড করেছি। আর একটা কথা, এখানে কিন্তু আমি ঈষৎ উষ্ণ জল অ্যাড করেছি, এখানে কিন্তু আমি নর্মাল যে জলটা সেটা অ্যাড করিনি। এছাড়া আমি যে কোনো রেসিপিতে সবসময় চেষ্টা করি একটু ঈষৎ উষ্ণ জল দিতে, তাতে কিন্তু সবজির টেস্ট কি যে কোনো রান্নার টেস্ট কিন্তু খুব ভালো হয়। তো দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার কিন্তু আমি ঢেকে দিচ্ছি, আর ঢেকে এটা আমি কিন্তু খুব ভালো করে হতে দেব যতক্ষণ না সবজিটা খুব ভালো করে মরছে। তো সেই জন্য কিন্তু আমি বারবার ঢাকাটা একটু খুলছি আর ঢাকাটা খুলে খুলে আবার কিন্তু মিশিয়ে দিচ্ছি। দিয়ে সবজিগুলো কিন্তু আমি দেখে নিচ্ছি, দেখলাম সবজিগুলো কিন্তু মোটামুটি সমস্ত সবজিগুলোই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তবুও আমি খুব ভালো করে মজিয়ে নেব। তো সেই জন্যে আমি কিন্তু ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। তো দেখুন এরকম করে আমি সবজিগুলোকে খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এইবারে কিন্তু সবজিগুলোকে নামিয়ে দিলাম, দিয়ে আর একটা কড়া আমি বসিয়ে দিলাম। এবারে এই কড়ার মধ্যে কিন্তু আমি তেল অ্যাড করে দিলাম। এখানে আমি তিন চামচের মতন তেল অ্যাড করলাম, আর তার মধ্যে আমি এক চামচের মতন ঘি অ্যাড করছি। ঘিটা অ্যাড করে একটু মেল্ট হতে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি একটা তেজপাতা আর হাফ চামচ পাঁচ ফোড়ন, সঙ্গে আমি হাফ চামচ হিং অ্যাড করেছি। এই সমস্ত কিছু অ্যাড করে দিয়ে একটু এখানে মশলাটা হতে দিচ্ছি। যে একটা স্মেল বেরালো, তারপর সেই কড়াটা নামিয়ে আমি সবজির কড়াটাকে আবার গ্যাসে বসিয়ে দিয়ে ওটাকে এর মধ্যে সম্বারটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে এবারে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার কিন্তু আমি খুব ভালো করে বেশ গা মাখা মাখা, আর সবজিগুলো একদম মজে যাবে। আর আমি কি করলাম, সবজিগুলোকে একটু হাতা দিয়ে সবজিগুলোকে একটু করে আমি ভেঙে দিয়েছি, যাতে সবজির মধ্যে সম্পূর্ণ মিশে যাবে আর টেস্টটা একটু অন্যরকম আসবে। আর যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, তাই আমি এখানে কিন্তু ছোটো চামচের এক চামচের মতো চিনি দিয়েছি। আর এটাকে আমি একটু গা মাখা মাখা করবো সবজিটা। তো দেখুন সবজিটা সেই জন্য আমি ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে তারপরে ওপর থেকে আমি কিন্তু একটু ধনে পাতাও অ্যাড করে দিলাম। ধনে পাতা অ্যাড করে দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ সবজিটা কিন্তু আমার খুব সুন্দর হয়ে গেছে আর মজেও গেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। মানে সম্পূর্ণ পুষ্টিগুণ বজায় রেখে দারুণ একটা সবজি। আর সবথেকে সময় অনেক কম সময়, কোনো ঝামেলা নেই এবং খুব সহজ পদ্ধতিতে যে কোনো কেউ কিন্তু এই সবজিটা করতে পারবে। তো দারুণ একটা রেসিপি। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ভেজে যে সবজি করি আর এইভাবে সবজি করার মধ্যে দুটোর মধ্যে টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। তো কীরম লাগলো আমার সবজিটা আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই ধন্যবাদ।